এটা তখন টোনটা কোন দিকে যাবে? আর এই কথাটাই হচ্ছে Statement as question. এটা স্টেটমেন্টের মতোই দেখা যায়, তাই না? দেখেন সাবজেক্ট আছে, ভার্ব আছে, তাই না? কিন্তু এটা আমরা question আকারে করতেছি। আমি বুঝতে পারছি বিষয়টা? যদি বলি যে he is a thief, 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 he is a thief. ধরেন সাইকুল আমারে বলতেছে, সাইকুল স্যার ও কিন্তু একটা চোর। তখন এর উত্তরে আমি বলেন তো কি বলতে পারি Statement as question দিয়ে? কে বলতে পারে? না না না, সে কি চোর না হচ্ছিল, কাছাকাছি যাচ্ছিল। আমার বলছে স্যার সে একজন চোর। তাহলে আমি এটা শুনে অবাক হয়েছি, হ্যাঁ সে চোর, বুঝছেন? তাহলে এটা টোনটা কোন দিকে যাবে? উপর দিকে। নাহলে দুইটাই কিন্তু নিচের দিকে যাইতো। দেখেন এরকম স্যার এসে বললেন স্যার সে চোর, আমি বললাম হ্যাঁ সে চোর। <laughs> হইলো না? যেহেতু আমি প্রথম শুনতেছি সেহেতু আমি অবাক হব, আর অবাক হইলে টোন কোন দিকে যাবে? উপরের দিকে। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে আমি বলি he is a thief, তাহলে কি হবে? He is a, যা আছে তাই সব ঠিক থাকবে, শুধু টোনটা উপরের দিকে যাবে। He is a thief, সে চোর। সো মাহফুজ আমাকে তুমি বলো তো। আচ্ছা একটু মাহফুজ উঠে আসো। সো একটু পরিচয় করা দিই মাহফুজকে। তো আপনারা আগে দেখছেন মনে হয় একদিন আসছিল মাহফুজ। ও হচ্ছে যে ওর নাম মাহফুজ, <laughs> রাইট?
আমি মাহফুজ।
হ্যাঁ আমি মাহফুজ, গুড, thank you. বুঝছেন ব্যাপারটা কি বলছি? আমি বললাম ওর নাম মাহফুজ, ও তখন এই আমার কথাটাই আবার প্রশ্ন আকারে আমার দিকে ছুড়ে দিল, রাইট? আমি মাহফুজ, ঠিক আছে। সো সো হাসান স্যার, আমি যদি বলি হাসান স্যার খুব ব্যস্ত মানুষ, তখন উনি আমার এই কথা Statement as question কেমনে বলতে পারে? হ্যাঁ আমি কি ব্যস্ত, তাই হবে। আমি বলতে পারছি? তাহলে he is a thief. আচ্ছা বলে he is a thief,
He's a thief.
right? তাহলে আমি যদি বলি you are mad,
You're mad?
না I am mad, আমি বললাম তুমি পাগল, আমি পাগল, রাইট?
Okay.
এরকম you are mad, good.
I'm mad?
খেয়াল করেন বডি ল্যাঙ্গুয়েজটা খেয়াল করেন, রাইট? আর ফেস টেস এক্সপ্রেশন খেয়াল করেন, হ্যাঁ রাইট। তুমি এদিকটাকে বলবা you are mad, আমি পাগল।
I'm mad?
আমাদের মুখের অবস্থা তো এরকমই হবে, তাই না?
Right.
সবাই একটু ভাবে বলে তো আমি পাগল, হাসতে হাসতে বলবেন। কেউ বললো কি যে আপনি পাগল, আমি পাগল না, হাসতে হাসতে বলবো না তো, রাইট? এক্সপ্রেশনটা আনতে হবে একটু serious. I am mad, good. কপাল একটু কুচকে দেবো, I am mad. হুজুর একটু বলেন তো, I am mad, good, I am mad, right? I am mad, right. আপনি খুশি হয়েছেন মানে শুনে, তাই না? এই জন্য উনি হাসতেছে। উনি পাগল হয়েও দুঃখ নেয় ওনার, রাইট? পাগলের সুখ মনে মনে, বলেন একটা কথা। ওকে, সো আরো কিছু এক্সাম্পল হয়ে যাক।
Okay.
You are a <laughs> you are good.
I'm good.
মাহফুজের বিশ্বাস হচ্ছে না আমি ভালো, কেমনে ভালো, আমি তো খারাপ, রাইট? বুঝতে পারছি বিষয়টা? Okay. She is guilty.
She's guilty.
Guilty মানে অপরাধী। আমি বললাম যে না, ওই মেয়েটা আসলেই ভুলটা হয়েছে ওর। তখন আপনি খুব অবাক হচ্ছেন যে না আসলেই কি, ঠিক আছে? সো এরপরে কি করবেন, আমি বলি, আমি সেন্টেন্স বলবো, মাহফুজ হচ্ছে যে question করবে, মাহফুজেরটা শুনে আপনারা বলবেন সবাই, ঠিক আছে? ওকে, একদম ওর এক্সপ্রেশন দিয়ে খেয়াল করবেন, মাহফুজ একদম আমার দিকে তাকাবাই না। Okay, 3 2 1। He is a thief.
He's a thief. He is a thief.
একদম ওর কোন মতো করে বলার চেষ্টা করবেন, কারণ আমি তো এখানে জাস্ট স্টেটমেন্টটা বলতেছি ফলিং টোন দিয়ে। Okay, fine. She is guilty.
She's guilty. She is guilty.
He did that.
He did that. He did that.
Right. The man stole the pen.
The man stole the pen.
He stole the pen.
He stole the pen. He stole the pen.
আর একটু facial expression. He stole the pen.
He stole the pen.
Right, right. She made the noise.
She made the noise. She made the noise.
আর একটু অবাক হতে হবে। She made the noise.
She made the noise. She made the noise.
Good. You hit me.
I hit you.
Right. আমি বলছি ওরে যে তুমি আমারে খোঁচাইছো, গুতাইছো। আমি বলছি আমি গুতাইছি? হ্যাঁ, কথা তো সত্যি। রাইট, ঠিক আছে। আবার you hit me.
I hit you.
আর একটু অবাক হওয়া। You hit me.
I hit you.
I hit you.
I hit you.
Right. আবার you hit me.
I hit you.
এবার ওদের এক্সপ্রেশন দিয়া you hit me.
I hit you. I hit you.
Good, মাশাআল্লাহ, thank you. এবার তুমি হচ্ছে যে কোনো একজনকে ডেকে নাও, ডেকে নিয়ে তুমি এক্সপ্রেশনটা, তুমি সেন্টেন্সটা বলবা আর সে হচ্ছে এক্সপ্রেশন দিবে, ঠিক আছে?
Okay. Sir, আপনি।
জি,
You did this.
আপনি সামনে আসেন, ক্যামেরাতেও দেখা গেল আপনি ফেমাস হয়ে গেলেন, রাইট, ভাইরাল ফেস। হ্যাঁ, সামনে আসেন, ওকে, আসেন, চলে আসেন, চলে আসেন।
Okay, sir, আপনি দাঁড়ান। এই পাশে ওদের দিকে তাকান।
হ্যাঁ, ওকে, হুম।
You did this.
You did this.
না, I did this. You দিয়ে প্রশ্ন করলে, মানে কথা বললে আপনি আই দিয়ে তর্জমা করে ফেলবেন, আর এটা যদি he, she আর যা বলুক সেটা সেভাবেই রাখবেন। কারণ ইউ দিয়ে বললে তো আপনারই বলতেছে এই তুই এটা করছো, আমি করছি, থাবা দেবো কানের পরে, মানে এরকম একটা ব্যাপার আসবে, বুঝছেন?
হাজির দিলে মুতাকাল্লিম উত্তর দেয় না।
হ্যাঁ, ওকে, 3 2 1 গো। হ্যাঁ,
You did this.
I did this.
না, I did this, right, মানে টোনটা উপর দিকে, I did this, right, good.
I did this. I did this.
হ্যাঁ, আবার
You are mad.
I am mad.
I am mad.
I am mad.
Good, ভালো হচ্ছে কিন্তু, গুড। হ্যাঁ,
Okay. He's a thief.
He is a thief.
Right, সে চোর, তাই তো বলি। ওর সাথে দেখা হওয়ার পর আমার পকেট হালকা হলো কেমনে? Right, he is a thief. আবার এটা আবার যাবে, হ্যাঁ।
You are good.
I am a good.
I am good.
I am good.
Right, right, thank you. মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ।
It's a camera.
Right Right, expression দেন, হ্যাঁ এভাবে, হ্যাঁ এইভাবে দেন, হ্যাঁ বলো, বলো it's a camera, বলো It's a camera, বুঝছেন?
It's a camera. It's a camera.
হাতের এক্সপ্রেশন একটা আনতে হবে। আমি পারলে আমার ফেসটা আপনার লাগাই দিয়ে দেখাই দিতাম। রাইট, গুড, মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ, মারহাবা।